তো এখান থেকে আমি সোজা স্ক্রিনে চলে আসলাম। আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সেটিংসের মাধ্যমে করে দেখাবো থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া ভিপিএন কানেক্ট করতে পারবেন। তো এখানে দেখুন আমি সেটিংসে টাচ করে দিব। সেটিংসে টাচ করে দেওয়ার সাথে সাথে এইখানে আপনারা সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে ভিপিএন, অথবা নিচেও কিন্তু এখানে ভিপিএন সেটিংসটা অটোমেটিক থাকে। আপনার ক্ষেত্রে যদি সেটিংসে এখানে ভিপিএন খুঁজে না পান, সার্চ বক্সে এখানে আপনি ভিপিএন লিখতে হবে। তো এখানে আমি লিখে দিলাম ভিপিএন। এই যে দেখুন আমি ভিপিএন লিখে সার্চ করব। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিপিএনটা চলে আসলো। এখান থেকে ভিপিএন এ টাচ করে দিবেন। ভিপিএন এ টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাড ভিপিএন নামে একটা অপশন পাবেন। অ্যাড ভিপিএন এ টাচ করে দিবেন। অ্যাড ভিপিএন এ আসার পরে এখানে দেখুন প্রথম দিতে হবে নেম। নেমের উপরে ট্যাপ দিবেন, এখানে লিখবেন ভিপিএন। তারপর হচ্ছে এখানে দেখুন পিপি টিপি নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। এই যে দেখুন আমি এই অপশনটাতে ট্যাপ দিলাম। এখান থেকে L two T P slash I P S E C এই অপশনটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এই অপশনটা সিলেক্ট করার পরে এখানে দেখুন সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে দেখুন server address, V P N server address আপনি কোত্থেকে নেবেন। হাই কোয়ালিটির নেট আপনার স্মার্টফোনে আজকের পর থেকে ব্যবহার করতে পারবেন, মানে ইন্টারনেট চলবে হাই কোয়ালিটি। এখান থেকে আমরা সার্ভারের জন্য বের হয়ে আসব। একটা ব্রাউজার সিলেক্ট করবেন, সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো এখান থেকে আমি গুগল ক্রোমে টাচ করে দিব। এখানে আপনারা সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে ভিপিএন গেট। এখানে দেখুন আমি লিখে দিলাম ভিপিএন গেট। এই যে দেখুন ভিপিএন গেট লিখে দেওয়ার সাথে সাথে প্রথম যে সাইটটা আছে এই সাইটটার উপর টাচ করে দিবেন। এই সাইটের উপর টাচ করে দেওয়ার পরে যে দেখুন অনেকগুলো সার্ভার চলে আসবে। এখান থেকে দেখবেন যে কত এমবিপিএস এখান থেকে মানে সর্বোচ্চ নেটটা পাচ্ছেন। এখান থেকে যেই সার্ভারটা সর্বোচ্চ দিবে এই সার্ভারটা এখান থেকে আমরা কপি করে নিয়ে যাব। তো এখান থেকে সর্বোচ্চটা হচ্ছে এখানে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন দুইশো নয় এমবিপিএস। এখান থেকে এই সার্ভারের অ্যাড্রেসটা আমরা কপি করে নিব। এটা হচ্ছে জাপানের সার্ভার। তো সার্ভারটা কপি করে নেওয়ার জন্য সার্ভারটার উপরে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। এই যে দেখুন ট্যাপ দিয়ে ধরে রাখলে কপি অপশনটা চলে আসবে। এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে বের হয়ে এসে আমরা আবার ওই পেজে চলে যাব ভিপিএন এ। এই যে দেখুন, এই যে দেখুন সার্ভার অ্যাড্রেস, এইখান থেকে যে মানে আমরা ওইখান থেকে যে অ্যাড্রেসটা নিছি এইখানে আমরা পেস্ট করে দিব। যে দেখুন ট্যাপটা ধরে রাখলাম, পেস্ট করে দিলাম। এখন এইখানে দেখুন একটা তৃতীয় নাম্বার একটা অপশন আছে আইপিএসসি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এইখানে দিতে হবে ভিপিএন। এই যে দেখুন ভিপিএন। তারপর একদম নিচে চলে আসবেন, এখানে দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটা অপশনে কিন্তু ভিপিএন দিতে হবে। তো এখানে আমি ইউজার নেমের মধ্যে দিয়ে দিব ভিপিএন, তারপর হচ্ছে পাসওয়ার্ডের মধ্যে দিব ভিপিএন। এই যে দেখুন ভিপিএন দেওয়ার সাথে সাথেই দেখবেন টিকমার অপশনটা গ্রিন চলে আসবে। আমার টিকমার অপশনটা চলে আসছে অটোমেটিক। আপনাদের ক্ষেত্রে সেভ অপশন আসতে পারে, সেভ আসুক অথবা টিকমার অপশনটা আসুক, এইখানে টিকমার অপশনটাতে টাচ করে দিবেন অথবা সেভে টাচ করে দিবেন। আমি এইখান থেকে এই আইকনটা ট্যাপ দিয়ে ভিপিএন অপশনটা অন করে দিব কানেকশন নেওয়ার জন্য। এই যে দেখুন এখান থেকে কানেক্টিং লেখাটা চলে আসছে।
কানেক্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন, অটোমেটিক কানেক্ট নিবে। তো অলরেডি কিন্তু কানেক্টেড হয়ে গেছে, যে দেখুন কানেক্টেড, ঠিক আছে। তো এখান থেকে আমি সম্পূর্ণ বের হয়ে আসবো। এই যে দেখুন কানেক্টেড যে হয়েছে, মানে কানেকশন হওয়ার সাথে সাথে কিন্তু এখানে ভিপিএন লেখাটা চলে আসবে। এইখানে যে কোনো একটা আইকন চলে আসবে, আমার ক্ষেত্রে আইকন চলে আসছে। এখন ফোনে ইন্টারনেট ব্যবহার করবেন হাই স্পিডে। যেমন আমি ইউটিউবে এই যে দেখুন টাচ করে দেওয়ার সাথে সাথে অটোমেটিক ওপেন হয়ে গেল। অন্য সময় যখন আমি ডাটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করি লোডিং করতো, শুধু ঘুরতো। এখন কিন্তু খুব সহজে কিন্তু আমি ইউটিউবে টাচ করে দিলে ইউটিউব ওপেন হয়ে যায়। যে কোনো কাজ করবেন ইন্টারনেটে একদম হাই স্পিডে কাজ করতে পারবেন এরকম ভাবে ভিপিএন কানেক্ট করে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।